bpl দুই হাজার চব্বিশ। bpl এর আজকের ম্যাচ দুর্দান্ত ঢাকা বনাম Sylhet strikers. ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে আজ সন্ধ্যা সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। Venue Sher Bangla National Cricket Stadium. Sylhet Strikers দলের একাদশ। নাম্বার এক শামসুর রহমান শুভ, নাম্বার দুই নাজমুল হোসেন শান্ত, নাম্বার তিন জাকির হাসান, নাম্বার চার হ্যারি টেক্টর, নাম্বার পাঁচ মোহাম্মদ মিথুন, নাম্বার ছয় রায়ান বার্ল, নাম্বার সাত সামিত প্যাটেল, নাম্বার আট আরিফুল হক, নাম্বার নয় রেজাউর রহমান রাজা, নাম্বার দশ নাইম হাসান, নাম্বার এগারো রিচার্ড এনগারাভা। দুর্দান্ত ঢাকা দলের একাদশ। নাম্বার এক সাইম আইয়ুব, নাম্বার দুই মোহাম্মদ নাইম, নাম্বার তিন সাব্বির হোসাইন, নাম্বার চার ইরফান শুক্কুর, নাম্বার পাঁচ অ্যালেক্স রস, নাম্বার ছয় মোসাদ্দেক হোসেন, নাম্বার সাত গুলবাদিন নাইব, নাম্বার আট তাসকিন আহমেদ, নাম্বার নয় আরাফাত সানি, নাম্বার দশ শরীফুল ইসলাম, নাম্বার এগারো উসমান কাদির।